জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দু হাজার পঁচিশ নতুন বছর। আপনারা সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন আর পরিবারের সকলকে নিয়ে আনন্দে দিন কাটান এবং বছর ভালোভাবে সুস্থভাবে কাটান, এই কামনাই করি। তবে বন্ধুরা, বছরের প্রথম দিন কি করবেন? দেখুন, এই দিন চেষ্টা করবেন ভোরে উঠতে। ভোরে উঠে নিজের হাতের কর দর্শন করবেন। শাস্ত্রে উল্লেখ আছে, আমাদের হাতের মধ্যে নবগ্রহ বিরাজ করে। আমাদের হাতের মধ্যে মা সরস্বতী, মা লক্ষ্মী, গোবিন্দ বিরাজমান। প্রথম দিন বছরের বুধবার পড়েছে, তাই প্রথম দিন ভোরে উঠে ঘুম থেকে বিছানায় বসেই কর দর্শন করবেন, নিজের দুহাত তালু দর্শন করবেন আর বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ,
প্রভাতে কর দর্শনম।
এই মন্ত্রটি উচ্চারণ করে তিনবার তারপর বিছানা থেকে মাটিতে পা রাখবেন। তাহলে মা সরস্বতী তুষ্ট হয়, মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, গোবিন্দ আরও সন্তুষ্ট হয়।
আপনি প্রতিদিন যদি এই নিয়মটি মেনে চলেন
তাহলে বুঝতেই পারবেন আপনার জীবনে কত ভালো রেজাল্ট পেতে চলেছেন আপনি এবং আপনার জীবনে কত পরিবর্তন হতে চলেছে। তারপর বিছানা থেকে মাটিতে পা দেওয়ার পর মহিলারা বা পা আর পুরুষরা ডান পা ফেলবে। মাটিতে পা ফেলার পর ধরিত্রী মাতাকে প্রণাম করবেন। যেহেতু ধরিত্রী মাতা আমাদের মাতৃভূমি, তাকে প্রণাম করা অবশ্যই আমাদের অতি আবশ্যক। তাই ধরিত্রী মাতাকে প্রণাম করলে মাতা অতি সন্তুষ্ট হয়। এরপর মুখ হাত ধুয়ে ঘর বাড়ি পরিষ্কার করে তারপর সদর দরজায় গঙ্গা জল ছিটিয়ে দিলে খুব ভালো নেগেটিভ এনার্জি চলে যায়, পজিটিভ এনার্জি আসতে শুরু করবে। আপনার সব রুমে গঙ্গা জল দেবেন, তাহলে পজিটিভ এনার্জি আসতে শুরু করবে, নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি সব দূরে চলে যাবে। তারপর ধূপ ধুনো দিয়ে বুধবার পুজো করবেন। পয়লা জানুয়ারি বুধবার আপনি ইষ্টদেবের পুজো করবেন, গুরুমন্ত্র জপ করবেন এবং ভগবানকে ভক্তি করে জানাবেন, নববর্ষের কামনা করবেন এবং ভগবানের চরণে আশীর্বাদ চাইবেন, হে ভগবান, আমরা যেন সকল সময় তোমাকে মনে রেখে আমরা সঠিক পথে এগোতে পারি। তারপর তুলসী মাকে ধূপ, অর্ঘ্য, পুষ্প দিয়ে, জল দিয়ে প্রণাম করবেন। বৃন্দে দেবীকে নতুন বছরের শুভকামনা জানিয়ে আশীর্বাদ চাইবেন, ভগবানের কাছে আশীর্বাদ চাইবেন, ভগবানকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাবেন। তারপর সবার আগে পিতামাতার আশীর্বাদের প্রয়োজন, তাই পিতামাতার আশীর্বাদ নিয়ে নেবেন।
তারপর বছরের প্রথম দিন গীতা ভাগবত পাঠ করবেন, নাম সংকীর্তন করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হবে এবং ধর্মীয় আচার অনুষ্ঠান করলে আরও খুশি হবে। আর পারলে গরিব দুঃখীদের কিছু দান করুন, অন্ন বস্ত্র। পথে ঘাটে কেউ যদি হাত পাতে তাকে ফেরাবেন না। পশু পাখিদের একদানা করে চাল দিন, আর পথে ঘাটে কুকুরদের বিস্কুট দিন এবং গাভীদের গোমাতাদের রুটি বিস্কুট দিতে পারেন, তাহলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পৃথিবীতে নিজের জন্য যে চিন্তা করে তাকে স্বার্থপর বলা হয়। যে সকলকে নিয়ে চিন্তা করে, সকলকে নিয়ে চলার চেষ্টা করে, সকলকে ভালোবাসতে চেষ্টা করে, তাকে সকলেই ভালোবাসবে। আর আমি না ভালোবেসে কখনোই থাকতে পারি না, তাই সে আগেই ভালো থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অপরের চিন্তা করে তার জন্য ভগবান চিন্তা করেন, তার আর চিন্তাই করতে হয় না। হাজার পঁচিশ নতুন বছর সকলেই আনন্দে কাটান। বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।